এই গ্রামখানি সিনেমার মতো, প্রতি ইঞ্চি জায়গায় সৌন্দর্য মাখানো এক মায়াবী জাদুর রাজ্য। পৃথিবীর কোথায় কোন দেশে গিয়ে আপনি প্রকৃতির রূপ খুঁজে ফিরছেন? বাড়ির পাশে আরশিনগর, সেখানে কখনো চোখ ঘুরিয়ে দেখা হয়নি স্বর্গের প্রেম মাখানো অপরূপ প্রকৃতির নৈসর্গিক রূপ। দেখা হয়নি বলি আমরা ছুটে চলে যাই সেই কাশ্মীর, সিঙ্গাপুর, কত শত দেশ। কবিতার গানের ছন্দে লিখেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। বলেছিলাম বরিশালের বাকেরগঞ্জ উপজেলার গারুরিয়া ইউনিয়নের সাহেবপুর গ্রামের কথা। সবুজ শ্যামল মায়াময় এই গ্রাম নিয়ে আজকের প্রতিবেদনে আমি এস এম পলাশ আপনাদের দেখাবো, শোনাবো সেই সৌন্দর্য, ইতিহাস এবং ঐতিহ্যের কথা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রাম পরিচিতি পর্বে আজকে আমরা এসেছি বাকেরগঞ্জ উপজেলার দশ নং গারুরিয়া ইউনিয়নে। আর আমি এখন যে স্থানটিতে আছি এটি হচ্ছে সাহেবপুর গ্রাম। কবে কোন আমলে এখানে সাহেবরা বসবাস করত তা জানা নেই, তবে গ্রামের নাম সাহেবপুর। হয়তোবা ব্রিটিশ শাসন আমলে বা তারও আগে কখনো এই গ্রামে সাহেবরা বসবাস করত। আর আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমি যে এই যে পাশটা, এই পাশটা হচ্ছে হেলেন্সা গ্রাম। আর এই হেলেন্সা গ্রাম কী কারণে নাম করা হয়েছে তাও আমার জানা নেই। আর এই যে পাশটা দেখছেন এটি হচ্ছে চর আউলিয়াপুর গ্রাম। আর চর আউলিয়াপুরের কারণ হচ্ছে ও নদীর ওই পারটা হচ্ছে আউলিয়াপুর আর এপারটা হচ্ছে চর আউলিয়াপুর। এখন বারো আউলিয়ার দরবার রয়েছে ওই পারে, কিন্তু এপারের নাম কেন চর আউলিয়াপুর হলো সেটাও আমার জানা নেই। তবে এই গ্রামটি এত সুন্দর যেখানে আপনি না আসলে বুঝতেই পারবেন না। প্রকৃতি যেখানে আপন মহিমায় তার সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আজকে এই গ্রাম সম্পর্কে আপনাদেরকে জানাবো আমি এস এম। এই ডিঙ্গেরহাট বা হেলেঞ্চা এবং গারুরিয়ার মূল ঐতিহ্য যেটি, সেটি হচ্ছে এই যে পাইত্রবন, পাটি, পাটিকর পাড়া। এখানের মানুষ পাটি তৈরি করে থাকে, আর এই জন্য পাটির যে মূল উপকরণ সেটা হচ্ছে এই পাইত্রা। এখানে দেখেন বিশাল একটি এরিয়া জুড়ে একটি পাইত্রা বন রয়েছে। একেবারে সুন্দরবন বা উপকূলীয় অঞ্চলের যে একটি নমুনা বা নিদর্শন সেটা এটার মধ্যে দেখা যায়। আর এখানে রাস্তার দুই পাশে গেলে আপনি দেখবেন অনেক বহু জমিতে এভাবে পাইত্র বন তৈরি করা আছে। এটা প্রাকৃতিকভাবেই হয়তো হয়েছে, কিন্তু এখন এটা অর্থকারী একটি উপকরণ তাদের। একটু ভিতরে আসো, আমরা একটু পাইত্র বনের ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। এর ভিতরে মানে দেখতে খুবই সুন্দর, তবে বর্ষাকালে হয়তো এতে পানি থাকে। ভিতরে একেবারে খুব সুন্দর। আর এগুলো হয় মূলত বাঁশের মতো, খুব চিকন চিকন। আর এটার উপর থেকে উপর থেকে আবরণ তুলে বেত তৈরি করে, সেটা থেকেই মূলত পাটি তৈরি করা হয়, শীতল পাটি। যে শীতল পাটির একসময় বাংলাদেশে খুব খুব সুনাম ছিল, এখনও রয়েছে, তবে বর্তমানে আধুনিকতার অগ্রাসনে এই শীতল পাটির চাহিদা অনেকটা হারিয়ে গেছে।
আমাগো মানে একশো দুইশো বছর আগে হইতেই চলতে আছে। আমার বাপ দাদা তালেই পর্যন্ত করতে করতে আইছে।
কতগুলো পরিবার?
এটা আছে ধরুন চল্লিশ পঞ্চাশ পঞ্চাশটা হবে ফ্যামিলি। মানে ওই আইলে কাটি টাডি ওদিক দিয়ে বাদরপুর দিয়ে এরা কিনে নিয়ে শহরে নিয়ে বেচে, তা আমরা বাড়ি বইয়েই বিক্রি করি। কাডালিয়ে আছে।
এই এই পাটিটা বোনাইতে আপনার কতদিন লাগবে এবং কয় টাকা বিক্রি করতে পারবেন?
একখান বুনতে একলার বুনতে লাগবে ছয় সাত দিন, আর হ্যাঁ তুলতে ভাঙতে হেতে লাগবে আর চার পাঁচ দিন। তারপর আবার বিক্রি করলে এখন আপাতত ওই পাইকারি রেট আছে আঠারোশো টাকা করে কিনে নেয় আমাকে বাড়ি দিয়ে।
দক্ষিণ সাহেবপুর গ্রামে রহস্যময় একটি দালান। এটি মসজিদ না মাজার না দরবার তা নিশ্চিত বলা যাচ্ছে না, কারণ আপনার যদি মসজিদ হয় সেখানে মসজিদের একটি নমুনা এখানে রয়েছে, মাঝখানে একটি মেহরাব রয়েছে। আর মাজার বলতে যে বিষয়টি বোঝায় সেখানে কোনো মৃত বিশেষ ব্যক্তির কবর থাকতে হয়, এখানে আমরা কোনো কবর পাইনি। আর দরবার বলতে যা বোঝায় যেখানে বিশেষ কোনো ব্যক্তি বস বসত বা তার রাজ্য পরিচালনা করত বা বড় মাপের কোনো ব্যক্তি যেখানে বসত সেটাকে দরবার বলা হয়। কিন্তু সেই দরবারের মতো আয়োজনও এখানে আমরা দেখছি না। তবে এখানে এসে আমরা একটি বিষয় খুঁজে পেয়েছি, যেটা হচ্ছে সাহেবপুর। এই সাহেব কারা ছিল? তারা সেই ব্রিটিশ আমলের সাহেব ছিল, নাকি তার আগে জমিদার আমলের সাহেব ছিল, নাকি সেই নবাবী আমলের সাহেব ছিল? কোন সাহেবদের নামে এই গ্রামের নাম সাহেবপুর হয়েছে তা অজানা। তবে এই যে দালানটি, এটির নাম হচ্ছে একিন শাহের মাজার। তবে আমি এটাকে মাজার বলবো না, আমি এটাকে মসজিদ বলতে চাই, কারণ এখানে মসজিদের অনেক নমুনা রয়েছে। আর এখানে অনেক মানুষ এসে মানত করে বা তাদের ভাগ্য পরিবর্তনের জন্য তারা এখানে বিভিন্ন রকম সুতো, ফিতে, পলিথিন এগুলো বেঁধে রেখেছে। কেউ কেউ এসে এখানে বাতি জ্বালাচ্ছে, আবার কেউ কেউ আগরবাতি জ্বালাচ্ছে। আসলে যে যার বিশ্বাস অনুযায়ী, যার যে অনুভূতি সে অনুযায়ী কাজ করছে। তো মূল কথা হচ্ছে আমরা আসলে আমাদের যে অনুসন্ধানটা সেটা আসলে এটা এই দালানটা এখানে কেন হয়েছিল, ধরুন আজ থেকে পাঁচশো বছর আগে কি বা কারা এখানে এটি তৈরি করেছিল সেটি অজানা রয়ে গেছে। আর এটি সাহেবপুর গ্রামে, এপাশে রয়েছে হেলেন্সা গ্রাম, ওই পশ্চিম দিকে রয়েছে চরআউলিয়াপুর গ্রাম। এই এই গ্রামগুলোর মাঝখানে এটি রয়েছে। আর এটি যেহেতু পশ্চিম দিকে মুখ করা আর মেহরাবটি পশ্চিম দিকে, সেই হিসাবে এটাকে বলা যায় যে এটা ছোট্ট একটি মসজিদ। তো আপনাদের আইডিয়া বা আপনাদের ধারণা আমাদেরকে জানাবেন যে আসলে এটি মসজিদ না দরবার না মাজার।
আমরা শুনছি দুইটা বউলালা সাপ আছে, দেখছি। আর কেউ রাতের খাবার খায় না, একজন রাতের খাবার খাইছে আমার জীবনে, এটা কমু না কেন।
কার হাত থেকে খাবারটা খাচ্ছে?
একজন পিসেবের রাতের খাবার খাইছে, আর কেউ খায়নি।
আপনি কি দেখছেন এই সাপ?
আমি হ্যাঁ নিজে দেখছি যে এই জায়গায় সে উঠে খাইতে সামনে এই একের মোটা বউল আছে মাথা,
কিরকম সাপ এটা?
মোটা
মানে কি জাতীয় সাপ এটা?
এটা হলো বউলালা সাপ, ওটা জাতি না কেন, বউল আছে মাথা।
মাথার উপর।
মানে মাথায় ফুল আছে, ফুল।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই মূলত বিষয় হচ্ছে আমাদের যে পিছনে যে মাজারটা দেখতে পাচ্ছি সেটা আমরা সবাই জানি মাজার হিসেবে, আবার কেউ কেউ এটাকে মসজিদ বলে, কিন্তু এটা যে আসলে কত বছরের পুরনো, কত পুরনো সেটা আমরা কেউই জানি না। যেমন আমি আমার দাদার কাছ থেকে শুনছি যে সেও তার ছোটোবেলা থেকে এই অবস্থা দেখতেছে, কিন্তু আসলে এটা যে বয়স কত তা আমরা জানি না। যেমন এটা ঢোকার জন্য বা আসার জন্য বর্ষার সিজনে আমাদের কোনো যাতায়াত ব্যবস্থাই নেই। আমাদের এখানে একটা রাস্তার প্রয়োজন। আমাদের এই মসজিদটাকে যদি সংস্করণ করা হয় তাহলে আমার এলাকার বাসীর অনেক লোকজন আসে, যারা এখানে কেউ কেউ এসে অনুষ্ঠান করে, কেউ এসে বিভিন্ন মানত করে, কেউ মোমবাতি আগরবাতি জ্বালায়, আবার অনেক মুসল্লি কেরাম আছে তারা এসে নামাজও পড়ে।
কেউ নামাজ পড়ে।